তুমি আজ আমার কল্পনাতে সীমাবদ্ধ। বাস্তবে তোমায় পাওয়া আর চাঁদকে ছুঁয়ে দেখা দুটোই সমান। তাই দুঃসাহস না দেখিয়ে আমি সারাদিন ডুবে থাকি আমার কল্পনার জগতে। সে এক অদ্ভুত প্রাপ্তি। সেই জগতে প্রবেশ করলে তোমায় হারানোর ভয় থাকে না, থাকে না আমার থেকে কেউ তোমায় কেড়ে নেবে তা নিয়ে কোনো অনিশ্চয়তা। তোমায় না পাওয়ার কষ্ট আমি এক নিমেষে ভুলে যাই, যখন দেখি কল্পনাতে তুমি আমার কত কাছের একটা মানুষ। পৃথিবীর নিয়মে রাতের পরে ভোরের আলো ফুটে ওঠে, ঠিক তেমনভাবেই যদি কোনো এক নতুন নিয়মে আমি তোমার হতে পারতাম, তাহলে আজ আর তোমায় আমার কল্পনাতে এত জ্বালাতাম না।